Bardhaman রাজার প্রথা অনুযায়ী এবং ঐতিহ্য বয়ে আজও মঙ্গলবার অর্থাৎ হোলির পরের দিনই বর্ধমানে পালিত হয় হোলি। আর সেই উপলক্ষেই বর্ধমানের একশো আট শিব মন্দিরে কর্মী সমর্থকদের নিয়ে পুজো দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন সকালে দুর্গাপুরে প্রাতঃভ্রমণ সেরে কর্মীদের সাথে দেওয়াল লেখনে অংশ নেন দিলীপ ঘোষ। তারপর সেখানে চায় পে চর্চা সেরে বর্ধমানে পৌঁছান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। নবাবহাট এলাকায় একশো আট শিব মন্দিরে নেতাকর্মীদের নিয়ে পুজো দেন দিলীপবাবু।
মহারাজার প্রচলিত যে দোল সব জায়গায় শেষ হলে এখানে উৎসব হয়। আমার সৌভাগ্য হয়েছে এবারে বর্ধমানের দোলে থাকার। আমি ভগবান মহাদেবের একশো আট মন্দিরে পুজো দিয়ে সেই যাত্রার সূচনা করেছি। পুরো শহর দিয়ে আসছিলাম, দেখলাম রাস্তার দুদিকে ছেলে মেয়ে বাচ্চা বুড়ো স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই দোল নিয়ে মেতে উঠেছে। মাইকে বিভিন্ন ভজন বাজছে, খাওয়া দাওয়া হচ্ছে, পিচকারি চলছে, রং দেওয়া হচ্ছে, এটা ব্যাপক উৎসাহের পরিবেশ। নিঃসন্দেহে এটা আমার কাছে একটা স্মরণীয়। আর আগামী দিনে জনপ্রতিনিধি হওয়ার প্রার্থনা নিয়ে আমি সবার কাছে এসেছি, কিন্তু তার সঙ্গে উপরি পাওনা হয়ে গেল এবারে দোলে অংশগ্রহণ করা। এখানে পাড়ার দোলে।
যেহেতু আজ বর্ধমানে হোলি উৎসব পালিত হচ্ছে, তাই একশো আট শিব মন্দিরে পুজো দিয়ে শহরে বেশ কয়েকটি জায়গায় নেতাকর্মীদের সাথে হোলি উৎসব পালন করেন এদিন আসানসোল দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী Dilip Ghosh. Gopal Sonkar, Shakti news twenty four seven, Purba Bardhaman. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two.
শের ই বেঙ্গল একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।